Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি এই ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। আজকে আমার দিনচর্যা শুরু হলো সকাল আটটা থেকে। তো বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে দোকানে। তারপর থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম, কারণ প্রত্যেক দিন তো সকাল থেকে শুরু করি। আজকে আর টিফিন বানানোটা তোমাদের কাছে শেয়ার করলাম না, একবারে এই যে ঘর গোছাচ্ছি এখান থেকেই দেখাচ্ছি। আর মাম্মাম সোনাকে দেখো, মাম্মাম সোনা হচ্ছে খাটের ওপর খেলছে, ওকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, তবে আজকে আর ভোর ভোর উঠতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। বাসি বিছানাটা আগে আমি গুছিয়ে নিলাম, তারপরে এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বিছানা ঝাড়ার পর তো ঘরটা একটু অগোছালো লাগে। আর সকাল থেকে তো এখনও ঘরটা ঝাড় দেওয়া হয়নি অবশ্য। তো চলো একটা একটা করে এখন আরাম আরামসে সব ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই। আর দেখলে বরমশাই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া বলতে আজকে কিন্তু আমি টিফিন বানাইনি। আজকে বললাম না ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিলো, সকাল থেকে একটু অনিয়ম হয়ে গেল, বরমশাইকে টিফিন বানিয়ে দিতেও পারিনি। অবশ্য আমি উঠে পড়েছিলাম একবার, কিন্তু আমার মাথাটা এত পরিমাণে ঘুরছিল যে আমি উঠে বসতে পারছিলাম না। আর দাঁড়ানো তো দূরের কথা, দাঁড়ালে মনে হবে আমি আবার পড়ে যাব এরকম। তো আমি আবার শুয়ে পড়েছিলাম, আর ওই যে শুয়ে পড়েছি চোখটা লেগে গেছে। তারপরেও যখন আমি সাতটার সময় ঘুম থেকে উঠি তখনও হচ্ছে আমার মাথাটা ঘুরছিল। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, বরমশাই বললো ছেড়ে দাও, আজকে কিছু বানাতে হবে না, শরীরটা ঠিক হোক, তারপরে আস্তে আস্তে কাজ করবে, যতটা পারবে ততটাই করবে, বাদ বাকি কাজগুলো ছেড়ে দেবে। তো হাউস ওয়াইফ হয়ে আর কী করে কাজ ছেড়ে দিই বলো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে ঘর মুছছি, এটাও হচ্ছে কিছুক্ষণ আবার রেস্টও নিয়ে নিয়েছিলাম, তারপরে এই ঘর মুছছি, এখন বাজে দশটা। তো দশটার সময় আমি এখন ঘর মুছছি, বুঝতে পারছো কতটা বেলা হয়ে গেছে। আমার এখনও পুজো হয়নি, তারপরে হচ্ছে স্নান হয়নি, রান্না করা আছে, কাপড় কাচার আছে। তো দেখি আজকে ভাবছি কাচবো না, দেখা যাক কী করি।
শরীরটা এখন একটুখানি ভালো লাগছে, তার জন্যে আমি উঠে কাজগুলো সব করতে পারছি। তো আমাদের আর কি ঘরের কাজ তো আমরা না করলে একদম অগোছালো হয়ে পড়ে থাকবে, আর ঘর অপরিষ্কার হয়ে পড়ে থাকলে ভালো লাগে না। তাই শরীর টরীর খারাপ হলে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু একটু সমস্যা হয়েই যায়, কারণ ওই শরীর খারাপ অসুস্থ নিয়ে ঘরটাকে আবার পরিষ্কার করতে হয়, কষ্টও হয়। যাই হোক, বাসনগুলো সব মেজে নিলাম, ঘরদোর তো দেখলে মুছে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে এসে রান্নাঘরটা এখন পরিষ্কার করব। আজকে কিন্তু কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর কি করব, অসুস্থ শরীর নিয়ে আর কতটাই বা তাড়াতাড়ি করতে পারবো। তার ওপরে আবার ছোটো একটা মেয়ে রয়েছে, ওকেও সামলানো, ওকে সামলে আমি একাই ঘরের সমস্ত কাজই করে থাকি। বাসনগুলো সব সাজিয়ে রেখে দিয়েছি, দিয়ে এই যে ওভেনটা এখন ভালো করে নিরমা দিয়ে একটু ঘষে নিচ্ছি। তারপরে এই একটা কাপড় দিয়ে, শুকনো সুতির কাপড়, ওটা দিয়েই আমি এখন ভালো করে চেপে চেপে মুছে নিলাম। হাঁড়িটা দেখো ধোয়ার পরে আর সাজিয়ে রাখিনি, কারণ ভাতটা বসিয়ে দেবো, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। কাজ করতে করতে ওদিকে রান্নাটাও আমার হতে থাকবে। আর দেখো খাবার জন্য একটু জল ভরে নিলাম। চলো আগে রান্নাঘরটা পুরোটা মুছে পরিষ্কার করে নিই, তারপরে না হয় ভাতটা বসিয়ে দেবো। দেখো চালটা ধুয়ে নিয়েছি, দিয়ে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব ওটাই ভাবছিলাম, শর্টকাটে আজকে রান্না করতে হবে। তো বাঁধাকপি ছিল অর্ধেকটা, আর অর্ধেকটা কেটে ফেললে রান্না না করলে কিন্তু একটু নষ্ট হয়ে যায়, তার জন্যে বাঁধাকপিটাই রান্না করব। অর্ধেকটা কেটে নিলাম, আর এর সাথে না একটু শিম দেবো, আলু আর শিম দিয়ে বাঁধাকপিটা ভাজা করব। আর বাঁধাকপি দেখবে ভাজা খেতেই বেশি ভালো লাগে। আমি তো ছোটো থেকে, বিয়ের আগে থেকে আমার বাড়িতেও বাঁধাকপি কিন্তু আমি ভাজাই খেয়ে এসেছি। ছাদে গিয়ে বাঁধাকপিটাকে ভালো করে আমি বালতি দিয়ে ধুয়ে নিয়ে এলাম। ধুয়ে নিয়ে এসে এই দেখো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, তারপরে বাঁধাকপিটা দিয়ে ওর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে নেব। তার আগে হচ্ছে একটু টমেটম দেবো। বাঁধাকপিতেই দেখবে টমেটম দিলে কিন্তু খেতে ভালো লাগে, হালকা একটু টক টক লাগে, খেতে কিন্তু টেস্টটা বেড়ে যায়। আর এতে আমি কিন্তু কোনো মশলা দিই না, নুন হলুদ দিয়ে। কাঁচা লঙ্কা তোমরা দিতেই পারো, কিন্তু কাঁচা লঙ্কা দিলে আবার মাম্মাম সোনার ঝাল লাগে, ও বাঁধাকপি খেতে ভালোবাসে যেহেতু, তাই কাঁচা লঙ্কা দিইনি। নামানোর সময় একটু শুকনো লঙ্কা দিয়ে, এই গুঁড়ো লঙ্কা দিয়ে নামিয়ে নেব। আর একটা কড়াইয়ে দেখো আমি পোস্তর জন্যে আলু ভাজতে চাপিয়ে দিলাম, কারণ ভাতটা হয়ে গেছে, তাই দুটো কড়াই দুদিকে রান্নাটা করে নিচ্ছি, ঝটাপট রান্না হয়ে যাবে। আর দেখো কাঁচা ফাইনালি আমি করেই নিচ্ছি, কারণ কাঁচাটা আর কেনই বা পড়ে থাকবে, তরকারি তো হতেও একটু সময় লাগবে, ততক্ষণ আমার কাছাকাছি হয়ে যাবে। কিন্তু আজকে মনে হয় না আর মোটা জিনিসগুলো শুকাবে, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, এখন বারোটা মতন কিন্তু বেজে গেছে। আর বাইরে দেখতে পাচ্ছ রোদ কিন্তু আছে, তবে সকাল সকাল যদি কেচে দিতে পারতাম তাহলে শুকিয়ে যেত, গোটা দিনের রোদটা পেয়ে যেত। আর এখন যেহেতু বেলার অর্ধেকটা হয়েই গেছে, তাই আর আজকে মনে হয় না শুকাবে। আর কালকে তো সরস্বতী পুজো ছিল, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। তো মাম্মাম সোনার হচ্ছে জামাগুলো ছিল, শাড়ি ছিল, কাপড় পরেছিল একটা ছোট্ট, তো ও পরেছিল, তারপরে আমি কাপড় পরেছিলাম। আমাদের ঘরের সামনে তো সরস্বতী পুজো হচ্ছে, অঞ্জলি দিয়েছি আমরা, তো সেই ভিডিও আর করা হয়নি। আর আজকেই ফাইনালি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি একটা সাদা আর লাল রঙের শাড়ি পরেছিলাম, দেখতে পাবে তোমরা, মেলে দেবো। আর এই যে এখন দেখো এই বালতিটা আনার সময় বাঁশটাতে এত জোর মাথায় ঠোকা খেয়েছি কি বলবো। তো চলো, একেতেই মাথা ঘুরছিল, তারপর আমার মাথা ঠোকা খেয়ে গেলাম। যাই হোক, দেখো এই শাড়িটা হচ্ছে আমি পরেছিলাম, এটা হচ্ছে একটা সুতির শাড়ি প্লেন, তো এটা পরেছিলাম। আর মাম্মাম সোনার হলুদ রঙের শাড়িটা দেখতে পেলে মেলে দিলাম। তো এদিকে হচ্ছে কাছাকাছি সব হয়ে গেছে। এরপর নিচে এসে দেখো পোস্তর জন্য আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই পোস্তটা আমি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম লাস্টে। আর মাম্মাম সোনাও কিন্তু পোস্ত খায়, তাই ওর জন্য একটু তুলে রাখলাম। তো রান্না বান্না হয়ে গেছে, দিয়ে স্নানটা করেই চলে এলাম ঠাকুর ঘরে, কারণ সময় তো অনেকটা হয়ে গেছে। আর সকাল সকাল পুজোটাই করে নেওয়া ভালো, কিন্তু আজকে শরীর অসুস্থতার জন্যে আমার হলো না, শরীর আর সাথ দিল না। কি করব, যখন যেরকম পরিস্থিতি তখন তো সেরকমভাবেই আমাদেরকে গুছিয়ে নিতে হবে। ঘরে পুজোটা সেরে এই যে চলে এলাম তুলসী মন্দিরে। আর মাম্মাম সোনাও কিন্তু দেখো ধূপ দেখাচ্ছে, ও বলছে মা আমি পুজো করব, ওকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ আমি যখন কাচাকাচি করছিলাম ও অনেকটা জল ঘেঁটে ফেলেছিল। এরপরেই চলে এলাম এই যে ভাত বেড়ে নিচ্ছি, কারণ দুপুরের খাবারের জন্য আড়াইটা বেজে গেছে। খাবার দাবার খেয়ে নিয়ে আবারও রেস্ট নিয়ে নিই, কারণ ও বেলাতে এমনিই দেরি হয়ে গেছিলো, তাই এবেলা আর লেট করলাম না, একবারে ডাইরেক্ট চলে এলাম কাজ করতে। রান্নাঘরটা চলো আগে পরিষ্কার করে নেব, তার জন্যে এঁটো বাসনগুলো সব মেজে নিলাম। তারপরে এই যে ওভেনটা সাইড দিয়ে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে তো খুব একটা ভারী রান্না করিনি আর বেশি তেল ছিটাও পড়েনি, তার জন্যে দেখো একটা ভিজে কাপড় দিয়েই আমি একটু চেপে চেপে সাইড দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে। তো চলো রান্নাঘরটা আরও একবার আমাকে গুছিয়ে নিতে হবে। বিকালবেলায় তো খাওয়া দাওয়া করার পরে একবার পরিষ্কার করেই নিই, আর সকালে তো করতেই হয়। তারপরে এই যে চলে এলাম বেডরুমে। বেডরুমের একটু বেডটাকে পরিষ্কার করে নিলাম, দিয়ে ঝাঁটটা দিয়ে নেব। আমাদের কিন্তু সকাল থেকে সারা দিন পর্যন্ত কাজ করতেই হয়, কারণ Housewife বলে কথা। মনে হয় যে সারাদিন তো ঘরেই থাকে, কিন্তু ব্যাপারটা সেরকম না, ঘরে থাকলেও কিন্তু আমাদের কাজ চলতেই থাকে। আমার তো মানে বসে থাকার সময় হয় না, কাজই শেষ করতে পারি না, তো বসে কী করে থাকবো। তো চলো ভালোই হয়, কাজের মধ্যেই থাকি, কাজের মধ্যে থাকতেও আমার খুবই ভালো লাগে।
জামা কাপড়টা তুলে নিলাম। দিয়ে দেখো ওই যে বাইরে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, একটুখানি দেখালাম, ঘরের সামনে দিয়েই দেখা যায় আমাদের ঘরের মেন গেট থেকে। আজকে হচ্ছে খিচুড়ি খাওয়াবে, কালকে পুজো হয়েছে, আজকে খিচুড়ি খাওয়াবে। তো আমি একটু কাজগুলো গুছিয়ে ঘরের মাঠে এলাম পুজো মণ্ডপের কাছে। এখানে একটা খরগোশ নিয়ে এসেছিলো, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে সবজি কাটা হচ্ছে, অনেকজনাই বসে সবজি কাটছিলো, এখন অনেকটা হয়ে গেছে। এদিকে খিচুড়ি রান্না শুরু হয়ে গেছিলো। তো সবটা তোমাদের দেখানি, একটুখানি দেখাচ্ছি কী কী রান্না হয়েছে বলে দিই। খিচুড়ি হয়েছিল, বোঁদে হয়েছিল, আর চাটনি হয়েছিল, তরকারি হয়েছিল। আর দেখো মাম্মাম সোনা কিন্তু খুব এনজয় করছে এখানে।